আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এই যে একতা হাঁস খামার। এখান থেকে আপনারা আপনাদের হাঁসের বাচ্চা ক্রয় করে নিতে পারবেন। মুরগির বাচ্চা আছে, এই যে বিভিন্ন সুন্দর সুন্দর মুরগির বাচ্চা আছে। হ্যাঁ, সুন্দর সুন্দর মুরগির বাচ্চা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমি ঠিকানা দেখেন, এটা হচ্ছে সারেং ফার্নিচার, পাবলা দৌলতপুর কৈফরুক একাডেমি রোড। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, তারপরে কোয়েল ইত্যাদি পাবেন। আমি আপনার দেখাই, এখানে প্রচুর প্রচুর পরিমাণে বিভিন্ন রেটে বাচ্চা পাবেন। এই যে এগুলো হচ্ছে অর্ডার হয়েছে, যাচ্ছে। হ্যাঁ, এগুলো অর্ডার বাই সাপ্লাই, যে একজন এমন হয় 500-600 নিয়ে যাচ্ছে বা আধার কানিং হবে। আপনাদের যাদের বাচ্চা লাগবে, সাইনবোর্ডের নাম্বার আছে, ওইখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলেই হবে। যেখানে বিভিন্ন মায়া মদ্দা বাছাই করে রাখা আছে, এই আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্য আবার মুরগির বাচ্চা আছে, ওই সাইডে মুরগির বাচ্চা আছে। হ্যাঁ, সোনালি আছে, স্যাসো, তারপরে টাইগার মুরগি বাচ্চা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের মুরগি বাচ্চা আছে। এখানে বিভিন্ন রেটে বিক্রি হয়। যখন রেট কমে তখন কম রেটে নিতে পারবেন, যখন রেট বৃদ্ধি হয় তখন বেশি রেটে নিতে হবে। তো এটা হচ্ছে
তাড়াহুড়া তুমি বুঝিস না, আমার টাইমটা কিন্তু 5-7।
ইনি হচ্ছে যে এই প্রতিষ্ঠানের মালিক,
দেখছি আমি তো না জানা।
নাম কুরবান, কুরবান ভাই বলে সবাই চেনে। আপনারা তার নাম্বার আছে সাইনবোর্ডে, সাইনবোর্ডের নাম্বার যোগাযোগ করে আসতে পারেন। এই জন্য অনেকে আসছে, এই জন্য বাচ্চা বাচ্চা নিতে আসছে। হ্যাঁ, এই যে এই এক আপা আসছে, উনি বাচ্চা নিবে। এই যে বাচ্চাগুলো এত সুন্দর, আপনি দেখলে মানে এত সুন্দর যেন হ্যাঁ, একদম চোখ ধাঁধা লেগে যায়। হ্যাঁ, এই আপাও বাচ্চা কিনতে আসছে। এখানকার ঠিকানা আমি আবারও বলছি, দৌলতপুর কবি ফররুখ একাডেমি রোড, হ্যাঁ, হাঁসখামার মোড়, পাবলা দৌলতপুর, খুলনা। আমি এই যে এখানে যে বট গাছ আছে, এই যে এটা চিহ্ন আপনি দেখতে পাচ্ছেন। আরও আছে এদিকে, আরও অনেক আছে, এগুলো আপনারা এই যে খুলনা দারুল মাকাম মাদ্রাসা, এই যে কবি ফররুখ একাডেমি, আমি দেখাই, ও আছে, আমি দেখাই, আপনাকে দেখাচ্ছি এই যে কবি ফররুখ একাডেমি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওখানে খুলনা দারুল মাকাম মাদ্রাসা। হ্যাঁ, এই হচ্ছে মোড়, এইটা হলো মোড়। এখানে এই যে বট গাছও আছে একটা, এই যে আমার এই মোড়ে একটা সুন্দর বট গাছও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ঠিক আছে, এই হলো মোড়। এই ঠিকানা এখানে আসলে আপনারা সবসময় পাবেন। এখানে সকাল থেকে রাত পর্যন্ত বেচা কেনা হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।